গাজীপুরের শ্রীপুরে বরমী ইউনিয়নের বর্মা গ্রামে গ্রামীণ জনগোষ্ঠীর স্থানীয় সমস্যা চিহ্নিতকরণ এবং তা সমাধানে করণীয় নির্ধারণের লক্ষ্যে গ্রাম্য বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ছয় নভেম্বর বিকেল পাঁচটায় বর্মা গ্রামে বরমী ইউনিয়ন বিএনপির আয়োজনে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মাদকমুক্ত, বৈষম্যহীন মানবিক বাংলাদেশ প্রতিষ্ঠা শুরু হোক গ্রাম থেকেই, এই স্লোগানকে সামনে রেখে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বরমী ইউনিয়ন বিএনপির সভাপতি মাসুদ সরকারের সভাপতিত্বে ও সদস্য সচিব জনতা চেয়ারম্যান আখতারুজ্জামান শামীমের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ও গাজীপুর জেলা বিএনপির এক নং যুগ্ম আহ্বায়ক এবং গাজীপুর তিন আসনে ধানের শীষের মনোনীত প্রার্থী অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। তাছাড়াও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা বিএনপির আহ্বায়ক আব্দুল মোতালেব, উপজেলা বিএনপির সদস্য সচিব খায়রুল কবির মণ্ডল আজাদ, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহজাহান ফকির, উপজেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মোসলেম উদ্দিন মৃধা সহ স্থানীয় নেতৃবৃন্দরা।
আমরা দীর্ঘ আঠারো বছর নানা যন্ত্রণার মধ্যে কাটাইছি। আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে, আমাদের নেতা কর্মীকে মানে হাজার হাজার নেতা কর্মীকে বিএনপির হত্যা করা হয়েছে, হাজার হাজার নেতা কর্মীদের গুম করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা, এক লক্ষ মামলা, ষাট লক্ষ আসামি আমাদের সবার নামে মামলা। মামলা নাই মানে সে বিএনপি না, বুঝতে হইব। কথা বলছেন? আমাদের যে এমপি ক্যান্ডিডেট ধরা পড়ছে আঠারো বছর পরে, উনি ওনার নামে মতো মামলা নেই, দেশে নাই যেহেতু না, ওনার নামে মামলা আছে, আগের মামলা আছে। যাই হোক, তো আপনাদের আমি মনে করি এই যে আপনার এত ত্যাগ স্বীকার করলাম আমরা, জুলাই আগস্টের চূড়ান্ত আন্দোলন, আমরা আঠারো বছর আগে থেকে যে গণতান্ত্রিক আন্দোলন শুরু করলাম এবং জুলাই আগস্টের যে চূড়ান্ত আন্দোলন হলো, সেই চূড়ান্ত আন্দোলনের মাধ্যমে এইখানেও আপনার দুই হাজারের মতো মানুষ নিহত হয়েছে। সকল মানুষ, সকল ধরনের মানুষ কিন্তু রাস্তায় নামছে, সর্বস্তরের সাধারণ মানুষ, মা বোন শ্রদ্ধা, একদম মানে আলেম ওলামা সহ স্কুল কলেজের ছাত্র সহ নামছে। আর কোন সন্ত্রাসের কি চিকিৎসা দরকার এটা বললে দেখবেন যে চিকিৎসা পাওয়া যাবে, ট্রিটমেন্ট পাওয়া যাবে। কোন সন্ত্রাসীকে এই জনপদে উত্থান করতে করতে দেওয়া হবে না। কোন শ্রীপুরে কোন সন্ত্রাস করতে পারবে না, আপনাকে বলে দিলাম। আরো কিছুদিন অপেক্ষা করেন, অপেক্ষা করেন, কত বড় সন্ত্রাসী আমাদের দেখার বিষয় আছে। আরেকটা বিষয় হলো আপনার বর্মিতে সমস্যা হলো মাদক। আপনারা কেউ বললেন না কিন্তু মাদকের কথা বললেন না কেন জানেন? ডরে বলেন নাই, ডরাইলে চলবে না। দেশের ভালো মানুষের সংখ্যা বেশি, বদ বদ লোকের সংখ্যা খুবই কম। দুই একটা বদ লোক আপনাকে অস্থির করে রাখবে, কিন্তু ভালো মানুষের সংখ্যা অনেক বেশি। কাজে আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মাদকও থাকবে না ইনশাল্লাহ শ্রীপুরে। আগে থেকে মাদক, আগে থেকে মাদকের কমছে না কিছু? মাদক আসক্ত ধরেন না। প্রশাসন যদি সঠিকভাবে কাজ করতে আপনাদের এটা নির্মূল হয়ে যেত।
আমি আমি নিজেও মাদকাসক্ত ধরাই দিছি, আগামীতে ধরার অপেক্ষা করেন, একটা মাস পরে আর্মি ক্যাম্প আসবে শ্রীপুরে, বুঝতে পারবেন কি হয়। আর্মি ক্যাম্প আসবে নির্বাচনের আগে, তখন এই সন্ত্রাসী সন্ত্রাসী মাদক আসক্ত অস্ত্রবাজ, এই সন্ত্রাসী অস্ত্র ব্যবসায়ী, এদের কাছে অস্ত্র কি ভয়ানক অস্ত্র দেখছেন আপনি? দেখেন এই বর্মীতে কেউ চিন্তা করতে পারছে? হ্যাঁ, এত এত সুন্দর নোরানি চেহারা, বুঝতে পারছে কেউ? সৌদি আরবে থাকিছে আমাদের, মানে যেখানে আল্লাহর ঘর সেইখান থেকে আসছে, তাহলে চিন্তা করতে পারছে এত সুন্দর? তাহলে আপনার এগুলি থাকবে না ইনশাল্লাহ। আপনার বুঝতে পারছেন যে থাকবে না, এটা নমুনা তো পাইতেছেন। এখানে অনেককে হুমকি দিছে, এই আসিরকে হুমকি দিছে, হাত পা মানে বাইরে আড্ডি গুড্ডি ভেঙে লাগবো, অনেকে হুমকি দিছে, বুঝছেন না? এখন কার আড্ডি গুড্ডি ভাঙে গেলে বুঝুক যে কোন দিকে কি যায়, বুঝছেন? হ্যাঁ, আপনাদের যে এখানে মামলাটা হয়েছে, এটা আসলে আমার কাছে খুবই ইয়া, ধরতে এলো কারে আর ধরে নিয়ে গেলো কারে, এটার পিছনে চক্রান্ত হয়েছে আসলে মূলত। যে দোষী তাকে না ধরে নির্দোষ লোককে ধরতে গেছে, যার জন্য এলাকার গ্রামের মানুষ নেমে গেছে, গ্রামের মানুষের সাথে র্যাবের সমস্যা হয়েছে, সেটার পরে মামলা হয়েছে। এই তো ঘটনাটা তো এটা। র্যাব যদি দোষীকে ধরতো তাহলে তো এই ঘটনাটা হইতো না। নির্দোষ লোককে ধরার জন্য কিন্তু মানুষ নেমে গেছে, রাস্তায় নামছে। এর পরবর্তী পরিস্থিতিতে যাদের কারো হয়রানি করানো হয় আমি অবশ্যই দেখবো, অবশ্যই দেখবো, আমি কথা বলবো, যে লেভেলে কথা যে লেভেলে কথা বলতে আমি সেই লেভেলে কথা বলবো। আপনারা অবশ্যই চিন্তা করবেন, আপনারা অবশ্যই নিশ্চিত থাকবেন, এই গাজীপুর তিন আসন আগামী দিনে ধানের শীষের ধানের শীষকে বিজয়ী করে আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনতা তারেক রহমান এবং সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে হবে ইনশাল্লাহ। এটা কোনোদিন এই সিট পাই নাই, আসন পাই নাই, নানান রকম অপপ্রচারের কারণে আমরা পারি না আওয়ামী লীগের সাথে। এইবার আর এটা পারবো না, ওয়ারলেস হয়ে গেছে গা করতে পারবো না, বাড়িতে কি জানি কালিয়াকৈর বাড়ি এটা করতে পারবো না, বিদেশে এটা করতে পারবো না, ডাব দিয়ে হাত ধয়। আমি কৃষকের ছেলে, বুঝছেন না? আমি কৃষকের ছেলে, জমিদারের ছেলে, এটাও বলতে পারবো না, ডাব দিয়ে হাত দিই না, বুঝছেন না? কাজে কোনো সমস্যা নাই। আপনারা, আমি গ্রামের ছেলে, কৃষকের ছেলে, সাধারণ ঘরের ছেলে, এইসব অপপ্রচার, যে অপপ্রচার করে মানুষকে তখন তারা ভোট নিছে, এটা কোনোদিন পারবে না। আর ওয়ারলেসের মাথা তো নাই এখন, কি নিছে করবে? কাজে আপনারা চিন্তা করবেন না, এই আসনটা যেন আমরা সবাই সম্মিলিত ভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী উপহার দিতে পারি, সেই জন্য আমরা সবাই কাজ করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ।